বন্ধুরা, এইরকম আমার বাবা অফিস থেকে
অফিস থেকে এনেছি? কোথা থেকে এনেছি?
টুথপেস্ট, ishalife থেকে শ্যাম্পু আর টুথপেস্ট, একটা বাম আর একটা বাম
ishalife. বাবা, হ্যাঁ হ্যাঁ, একটা ঠাকুরদার জন্য আর একটা, হ্যাঁ বার কর, বার কর,
দারুণ। এই যে দেখুন, এই যে বাম,
আর কি কি আছে বার করো।
এটাও টুথপেস্ট একটা,
হ্যাঁ নিচে রাখো, বাইরে রাখো সব। হ্যাঁ এতে কি আছে বার করো, বার করো।
এটাও টুথপেস্ট।
হ্যাঁ এটা বার করো, আস্তে করে বার করো।
আর এটা হচ্ছে মধু।
মধু বার করো দেখি। আচ্ছা তাহলে কি কি কোনটার কি নাম বলো দেখি।
টুথপেস্ট, শ্যাম্পু, বাম বাম, টুথপেস্ট, টুথপেস্ট, মধু, টুথপেস্ট।
হ্যাঁ হ্যাঁ, এটাকে খোলো দেখি, এটা খোলো, ছেড়ো ছেড়ো কাগজটা ছেড়ো। এগুলো ishalife থেকে নেওয়া, SLA free, কারণ আজকালকার দিনে কোলগেট বা অন্যান্য টুথপেস্টের যা অবস্থা, এটা তাদের থেকে অনেক ভালো।
মাম
আর এটা হচ্ছে মাজন। এই পাউডার, টুথ পাউডার হচ্ছে সব থেকে ভালো। এই পাউডারটাকেই যখনই পেস্ট কনসেপ্টে আনা হয় তখনই যত রকম কেমিক্যাল ইউজ হয়ে যায়। তো চেষ্টা করবেন কেমিক্যাল থেকে বাঁচার। বার করো মাম। ওগুলো 50 টাকা করে দাম। দেখি, এই হচ্ছে পিওর নারকেল তেল 195 টাকা, এটা 55 টাকা টুথ পাউডার, এটা 75 টাকা, এগুলো 125 টাকা করে বাম, একদম পিওর বাম। আর এগুলো হচ্ছে herbal face pack, hair pack, এরকম অনেকই রয়েছে। সবই মানে লিকুইড বা পেস্ট ফরম্যাটে কিছু না, সবই পাউডার ফরম্যাটে আছে। এগুলো হচ্ছে turmeric face pack, shampoo, এগুলো যা আছে সব পাউডার ফর্ম, যা আছে সব পাউডার ফর্মে আছে। এগুলো জলে গুলে তারপরে ইউজ করতে হয়। এটা জলে গুলে মুখে লাগাবেন, এর সাথে হলুদ বেসন ইউজ করতে পারেন। এটা চুলে লাগানোর জন্য, এই যে এরকম,
বাবা, আমাকে কেমন লাগছে বাড়িটা?
এগুলো সব পাউডার। এটা ভেরি সুন্দর।
কতটা সুন্দর। বন্ধুরা, এইগুলো মাজবে, সাবান মাজবে না, নাহলে ঋণ বাজে দেখতে হবে, নাহলে এইটা করবে, এটাই ইউজ করবে, এটা খুব ভালো মুখে টান বলবে। টাটা, তোমরা এরকমই কমেন্ট করে আমাকে পাঠাও, কারণ এরকম করবে।
ঠিক আছে,
তেলের অ্যাড দিচ্ছে, তেল, এই তেলটা ইউজ করে কেমন লাগছে বলো?
আমি এখনো ইউজ করিনি,
বাজ লাগছে।
কিন্তু গন্ধ শুকে মনে হয় পুরো পিওর, পুরো পিওর।
আমি তো
মাম, এই তেলটা মাথায় মেখে শুয়ে থাকবে রাতে, হ্যাঁ, তারপর পরের দিন শ্যাম্পু করে দেবে।
গরম লাগছে, তাড়াতাড়ি চলো না।
ভালো,
ভালো, তেলটা খুব ভালো। এটা ভাবছি পার্লারের জন্য একটা অর্ডার করবো, কিন্তু দাম কত বাবা, 200 টাকার দাম এইটুখানি।
অনেক দাম তোমার জন্য শুধু।
এটা হচ্ছে ইশা লাইফ থেকে অর্ডার করা হয়েছে, আমরা অনলাইনেই অর্ডার করেছি, আপনারাও অনলাইনে অর্ডার করতে পারেন। 2000 টাকার মধ্যে, তাই তো?
না, 1950 টাকার মধ্যে হলে ফ্রি ডেলিভারি।
950 টাকা করে হলে, 950 টাকার মধ্যে হলে ফ্রি ডেলিভারি হবে, নইলে ওর কমে হলে ডেলিভারি চার্জ লাগবে।
হ্যাঁ, তামিলনাড়ু থেকে আসে তো।
তো হ্যাঁ,
হ্যাঁ, এখানটা একটু আসো, সাইড ভালো করে ধরো, সোজা করে, না না না, লম্বা করে।
সোজা করে ধর।
হ্যাঁ, এবার হাতটা নিচে নামো, আঙুলটা। সাইটটা হচ্ছে ইশা লাইফ ডট, না না, সাইটটা হচ্ছে ishalife.com। ওখানে গিয়ে আপনি ভ্যারাইটিস প্রোডাক্ট সব পেয়ে যাবেন, নিত্য প্রয়োজনীয় ডেলি প্লাস কপার অনেক কিছু পেয়ে যাবেন, ডেলি ইউজ সাবান, শ্যাম্পু, টুথপেস্ট থেকে ইউজ করে ঘি, মধু সব কিছুই পেয়ে যাবেন। তবে অন্যান্য জিনিসের তুলনায় মানে কেমিক্যাল ফ্রি প্রোডাক্টটা ভালো প্রোডাক্টটা আপনারা পেয়ে যাবেন। তো ishalife.com যান, 950 টাকা মিনিমাম যা অর্ডার দেবেন, ফ্রি হোম ডেলিভারি হয়ে যাবে। নমস্কার।